আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করা রেসিপি শেয়ার করব। কলমি শাক দেখতে অনেকটাই সুন্দর। আপনারা যদি কলমি শাক রান্না করেন তাহলে বুঝতে পারবেন খেতে কতটা অসম্ভব মজার। কলমি শাক অনেকটাই পুষ্টি ও আয়রন ভরপুর। আপনারা অবশ্যই রান্না করে একবার হলো ট্রাই করে দেখবেন। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পেঁয়াজ রসুন কচি করা। আপনারা যদি আমার টিপস ফলো করে রান্না করেন তাহলে খেতে যে কতটা অসম্ভব মজার, রান্না না করলে বুঝতেই পারবেন না। এখানে আমি একটা পোয়া শুটকি আর আধা কাপ চিংড়ি মাছ অ্যাড করেছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া আর কিছু কাঁচামরিচ ফালি করা। আপনারা আপনাদের ঝাল বুঝে অ্যাড করবেন। আপনারা বেশি ঝাল খেলে কম বেশি করে দিতে পারবেন। আমি এখানে একটা কচি করা আলু অ্যাড করেছি। আলুটা দিলে রান্না করার পর কলমি শাক মাখা মাখা হয়, তার জন্য আমি এখানে একটি আলু কুচি করা অ্যাড করেছি। আমি যে কেটে ধুয়ে পরিষ্কার করে কলমি শাকগুলো রেখেছি, এখন অ্যাড করে দিব। আপনারা যদি আমার টিপস ফলো করেন তাহলে অবশ্যই কলমি শাক রান্না করার পর আপনাদের বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। তার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আশা করি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আমার রান্নাটা পুরোপুরি শেষ। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা মাখানো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।